আসসালামু আলাইকুম। তাহলে আমাদের আজকের ক্লাস করাবো প্রিপোজিশন, ঠিক আছে? এর পাশাপাশি পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই। আগে আপনাকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে গেলে আপনাকে ডেফিনেটলি কি শিখতে হবে? পার্টস অফ স্পিচগুলো জানতে হবে। পার্টস অফ স্পিচ কত প্রকার? আট প্রকার। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. তাহলে সিম্পল ভাষা আমি আপনাদেরকে যেভাবে শিখাইছি এভাবে শিখবেন। কোনো কিছুর নামকে নাউন বলে, এগুলো ছাড়া আরো অনেক নাউন আছে, এটা এখন প্রয়োজন আপনাদের, ঠিক আছে? কোনো কিছুর নামকে নাউন বলে, আমরা দুই নয়নে যেটা দেখি সেটাই নাউন। তাহলে গেছে এক্সাম্পল কি? বাংলাদেশ, বার্গার, তারপর মোবাইল, হোয়াইট বোর্ড, এগুলো সবগুলো কি নাউন। প্রনাউন কাকে বলে? নাউনের পরিবর্তে যে ওয়ার্ড ব্যবহৃত হয় তাকে প্রনাউন বলে। যেমন I, we, we, he, she, they, I, we, he, she, they. তাহলে প্রথমে একটা প্যাসেজ দেওয়া আছে, প্যাসেজে বলছে কি Minhaj is a good student, Minhaj একজন ভালো ছাত্র। এরপরে মিনহাজ ইজ করে নেয়, এর পরবর্তীতে ইজ করেছে he is a good boy, সে একজন ভালো বালক, he is a good student, সে একজন ভালো ছাত্র। এটা হি হচ্ছে কি প্রনাউন। এবার নাউন, প্রনাউন, অ্যাডজেক্টিভ কাকে বলে? অর্থাৎ দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ বোঝায় তাকে কি বলে? অ্যাডজেক্টিভ বলে। যেমন এক্সাম্পল কি, এখানে যে আমি গুড বলছি, Minhaj is a good boy, Minhaj একজন ভালো ভালো, তাহলে গুড হচ্ছে কি একটা গুণ, মিনহাজ ভালো যেটা, তাহলে এটা কি অ্যাডজেক্টিভ। এখানে যদি ব্যাড বলা হতো তাহলে খারাপ একটা কি দোষ, গুণ, দোষ আছে কি ও খারাপ, তাহলে এটা কি অ্যাডজেক্টিভ। এরপর আছে ভার্ব, যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে কি বলে? ভার্ব বলে। ভার্ব কিভাবে চিনবো স্যার? মনে করো একটা সেন্টেন্সের শেষে ইএস যুক্ত আছে বা এস যুক্ত আছে, মনে করো it's, it's আছে, তাহলে এটা ভার্ব। আর মেইন ভার্ব হচ্ছে আপনি দেখছেন ইট থেকে আইএনজি যুক্ত হচ্ছে, ইট দেওয়া আছে আইএনজি যুক্ত হচ্ছে ইটিং, গো থেকে গোয়িং, রাইট থেকে রাইটিং, স্পিক থেকে স্পিক্স বা স্পিকিং, তাহলে এটা মেইন ভার্ব, অর্থাৎ এটা হচ্ছে ভার্ব, ঠিক আছে? এবার আসেন come to the point, look at the book. তাহলে প্রিপোজিশন যেহেতু এক্সাম্পলটা বেশি, মনে রাখার জন্য আমি আরো অনেক লিখে নিই কয়েকটা। তাহলে প্রথমে একটা গাড়ির নিচে কি দিছি মনে রাখবেন, গাড়ির অর্থাৎ নিচে, গাড়ির নিচে বলে আন্ডার the কার, গাড়ির নিচে বলে কি বলবে আন্ডার the কার, গাড়ির উপরে বললে অন the কার, গাড়ির উপরে বললে অন the কার, একটু উপরে বললে ওভার the কার, একটু উপরে বললে ওভার the কার, আবার বেশি উপরে বা অনেক উপরে বললে above the car, above the car. এবার আসে এটা গেছে, গাড়ির ভেতরে বললে ইন the কার, গাড়িতে ওঠা বললে ইনটু the কার, গাড়ির ভেতরে বললে ইন the কার, গাড়িতে ওঠা বললে ইনটু the কার। এটাও গেছে। এরপর আছে গাড়ির পিছনে বিহাইন্ড the কার, গাড়ির পিছনে বললে বিহাইন্ড the কার, এগুলো বিহাইন্ড, এগুলো কি প্রিপোজিশন। এরপর আছে গাড়ির সামনে বললে in front of the car, in front of the car. এবার গাড়ি হতে বললে ফ্রম the কার, গাড়ি হতে বললে in from the car, আর গাড়ি দিকে বললে টু the কার, গাড়ির দিকে বললে টু the কার, গাড়ির খুব কাছে বলে নিয়ার the কার, গাড়ির খুব কাছে বলে কি হবে নিয়ার the কার, গাড়ি থেকে অনেক দূরে বললে far the car, far the car, গাড়ির চারিপাশে বললে অ্যারাউন্ড the কার, কি হবে অ্যারাউন্ড the কার। যদি গাড়ির পাশে বলে শুধু beside the car, beside the car, গাড়ির পাশে বলে বিসাইড the কার, গাড়ির চারপাশে বলে অ্যারাউন্ড the কার। এভাবে এক্সাম্পল গুলা মনে রাখবেন আপনি। এই দেখুন কেন প্রিপোজিশনের আন্ডারে এটা কি Preposition. অর্থাৎ আউট অফ the car মানে গাড়ির থেকে বাইর হওয়া, ঠিক আছে? এটা বলিনি আমি, out of the car. Behind এটা কি? প্রিপোজিশন। বিসাইড কি? প্রিপোজিশন। এই গাড়ির উপর ডিপেন্ড করে যদি আপনি ইজিলি ভাবে শিখেন তাহলে আপনার মনে থাকবে না, ভুলে যাবেন। মনে করো উইথ হচ্ছে preposition, Karim with me, Karim আমার সাথে আসো, উইথ এটা কি? প্রিপোজিশন। তাহলে এইভাবে আপনারা সকলে ভালো করে প্র্যাকটিস করবেন আর আপনাদের পরীক্ষা এইভাবে আসবে। পার্টস অফ স্পিচ আইডেন্টিফাইটা করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে Sumi is a journalist. Journalist মানে একজন সাংবাদিক। আমি বলছি কোনো কিছুর নামকে নাউন বলে, এতটুকু মনে রাখবেন, বেশি কিছু এখন শেখার দরকার নেই, শিখতে গেলে বলে যাবেন, যেহেতু ক্লাস সিক্স এর নতুন, ঠিক আছে? তাহলে আমি আন্ডারলাইন করা আছে ওয়ার্ডগুলো বলতেছি। মনে করো এই পরীক্ষার খাতায় জার্নালিস্ট একটা লিখবেন, ঠিক আছে? ওয়ান নাম্বার আমি মনে করো একটা জার্নালিস্ট, যেহেতু সময় নেই, জার্নালিস্ট লেখার পরে বাবা একটা ড্যাশ ইমেজ করবেন, এরপর জার্নালিস্ট একটা noun, N O U N noun, এরপর আপনি নাম লিখবেন কি দেওয়া আছে work, W O R K S works, এটা কি verb, B E R B verb, ঠিক আছে? পরীক্ষা এভাবে লিখবেন। তাহলে জার্নালিস্ট একটা যেহেতু নাম, তাহলে এটা কি নাউন। এরপর আসছে ওয়ার্ক, স্যার বলছে এস বাই এস যুক্ত থাকবে, তাহলে ওয়ার্ক থেকে ওয়ার্কিং হচ্ছে, এটা হচ্ছে মেইন ভার্ব, তাহলে কি হবে এটা ভার্ব। এরপর আসছে এখানে ফ্রম, আমি ফ্রম the car, কারের দিকে, ফ্রম the mobile, মোবাইলের দিকে, তাহলে ফ্রম এটা কি হবে?
Preposition.
Preposition. এটা যদি আপনি ভালো করে আইডেন্টিফাই করতে পারেন, প্র্যাকটিস করেন, শিখেন, ডেফিনেটলি আপনি পারবেন। এরপর আসছে কি দেখো, এখানে যে প্রথমে ইংলিশ দেওয়া আছে, ইংলিশ আর কি হবে?
Noun.
Noun, কেন একটা নাম, ঠিক আছে? এরপর আসছে কি দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন, এখানে স্পিক, স্পিক কি হবে?
Verb.
Speak থেকে স্পিকিং, স্পিক থেকে স্পিকিং ভার্ব, ঠিক আছে? ওয়ার্ডটা আপনি এরপর আরেকটা আছে নেই তো, আচ্ছা শি কি হবে?
Pronoun.
Pronoun. কেন আমি বলছি নাউনের পরিবর্তে যে I, we, he, she, they, it, এগুলো হচ্ছে কি সবগুলা প্রনাউন, ঠিক আছে? শি। এরপর আসছে কি এখানে স্পিক থেকে স্পিকিং হচ্ছে, স্পিক এটা কি ভার্ব, ঠিক আছে? এরপর আসছে কি এখানে মেরিট কি হবে? অ্যাডজেক্টিভ।
Adjective.
এরপরে সিঙ্গেল, আমি বলে দিচ্ছি সহজভাবে মনে রাখা।
Adjective.
তাহলে স্যার বলছে দোষ গুণ অবস্থা সংখ্যা পরিমাণ বোঝায়, তাকে কি বলে?
Adjective.
Adjective বলে। অ্যাডজেক্টিভ হচ্ছে কি মনে করো one two three four five, তারপর কি দেওয়া আছে ফার্স্ট সেকেন্ড থার্ড, এভাবে দেওয়া থাকতে পারে, সিঙ্গেল ডাবল দেওয়া থাকতে পারে, তাহলে এগুলো কি অ্যাডজেক্টিভ। এরপরে আসছে এখানে কি News paper কি হবে?
Newspaper. Noun.
Noun, কেন একটা নাম, ঠিক আছে, নাম বোঝাইছে। এরপর ওয়াজ কি হবে?
Verb.
দেখছেন ইয়েস যুক্ত আছে। তাহলে না বোঝার কিছু নেই, আমি যখন আপনাদেরকে পড়াই বুঝাই দিই একটু মাথায় নেবেন। শুধু স্কুলে গেছি আর ক্লাস সিক্স টু টেন পর্যন্ত আপনি অনেক থেকে যদি জিজ্ঞাসা করেন পার্টস অফ স্পিচ কত প্রকার, নাউন কোনটা প্রনাউন কোনটা, ওরা পারবে না। কেন? ভালো করে গ্রামারটা না পড়ার কারণে। যখন আর্টিকেল যদি জিজ্ঞাসা করেন ওমিশন অফ আর্টিকেল কোথায় কোথায় বসে, কয়েকটা রুলস আমাকে বলেন, ওরা পারবে না বলতে। এর জন্য আমি তো আপনাদেরকে বোঝাই বোঝাই পড়াই। আমার দিক থেকে আমি যতটুকু চেষ্টা করে যাচ্ছি শুধু বোঝাই পড়ানোর জন্য, যেভাবে আপনাদের ইজিলি ভাবে বোঝানো যায় এভাবে আমি আপনাদেরকে বোঝাইতেছি। তাহলে এখানে এই প্রিপোজিশন না বুঝলে স্যার আমি বুঝি না, আবার বলেন এখানে যে আন্ডার the কার, এটা নিচে যেভাবে পড়াইছি কারের দিকে টু the কার, এগুলো সবগুলো প্রিপোজিশন। স্যার বলছে নাউন কোনগুলো, এভাবে আমরা বাসায় গিয়ে স্যার একটা বুঝাই দিছে, এরপরে আমাদের গ্রামার বই থেকে আমি চারটা পাঁচটা করে নেওয়ার পর এটা নাউন আন্ডারলাইন করা থাকলে ভালো, না থাকলে প্যাসেজ থেকে করে আপনি লিখেন এটা নাউন, এটা প্রনাউন, এটা ভার্ব, এটা অ্যাডভার্ব, এভাবে লিখে লিখে প্র্যাকটিস করলে আপনার অভিজ্ঞতা হবে, আপনি পারবেন। আপনি যদি না শিখেন, আমি বুঝাই দিচ্ছি, ঘরে গিয়েও শিখেন নাই, স্টাডি করেন, তাহলে কখনো পারবে না। এক নাম্বার স্টাডি হচ্ছে কি, আপনাকে you have to listen very carefully, আপনাকে ভালো করে শুনতে হবে। তারপর বলছে and you have to listen to very attentive at the time of listening, শোনার সময় আপনাকে খুব মনোযোগী হতে হবে। এই কাজগুলো যদি আপনারা করেন, ডেফিনেটলি অবশ্যই পারবেন, ঠিক আছে? আমার কথাগুলো মেনটেন করিয়ে আমি যেভাবে আপনাদেরকে বুঝাই দিছি এভাবে প্র্যাকটিস করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা। আসসালাম।